এক মেধাবী মেয়ে। ছোটবেলা থেকে আঁকতে ভীষণ ভালোবাসলেও সংসারের অভাব তাকে স্বপ্ন দেখা থেকে দূরে রাখে। বাবা মারা যাওয়ার পর মা বাসাবাড়িতে কাজ করে সংসার চালাচ্ছেন। একদিন স্কুলে একটি পেন্টিং প্রতিযোগিতার পোস্টার দেখে মিনুর মন আবারও আঁকতে চায়। বাড়ির এক কোণে ধুলো জমা পুরনো রং তুলি খুঁজে বের করে মিনু। ছোট্ট ভাই তরুণও তাকে সাহায্য করে। রঙের গন্ধে তার শৈশবের স্মৃতি ভেসে ওঠে। মায়ের চোখে চিন্তার শেষ নেই, তবুও মেয়ের চোখের উজ্জ্বলতা দেখে কিছু বলেন না মিনুর মা। মিনুর স্কুলের শিক্ষক জানালেন, বিজয়ী পাবে নগদ পুরস্কার এবং জাতীয় পর্যায়ে অংশ নেওয়ার সুযোগ। মিনুর হৃদয়ে জেগে ওঠে নতুন আশা, কিন্তু রং কিনতে হবে আর টাকা নেই। মায়ের মুখে নীরবতা। মা বাসাবাড়িতে কাজ করে কিছু টাকা জমিয়েছিলেন, সে টাকা থেকে মেয়ের জন্য রং কিনে দেন। তরুণ নিজের ছোট্ট পিগি ব্যাংক ভেঙে কয়েন বের করে। তাদের ছোট্ট পরিবারটি বুঝে নেয়, স্বপ্নের জন্য সবাই মিলে চেষ্টা করতে হয়। প্রতিযোগিতার প্রস্তুতির সময় ক্লাসের নতুন ছেলে রিদম এসে পাশে বসে। রিদম মিনুর আঁকার প্রশংসা করে, ট্রিটও দেয়, বন্ধুত্বের প্রথম হাসি। ক্লাসের জনপ্রিয় ছাত্রী রিনু মিনুর অগ্রগতি দেখে হিংসায় জ্বলে ওঠে। সে লুকিয়ে মিনুর রঙের বক্সে পানি ঢেলে দেয়, কিন্তু মিনুর ভাই তা দেখে ফেলে এবং নতুন রং এনে দেয়। মিনুর প্রতিযোগিতার আগের রাতে বিদ্যুৎ চলে যায়। অন্ধকার ঘরে মোমবাতির আলোয় আঁকতে থাকে মিনু। বাবার স্নেহ থেকে বঞ্চিত, মায়ের স্নেহভরা দৃষ্টি আর তরুণের উৎসাহ তাকে শক্তি যোগায়। প্রতিযোগিতার দিন স্কুল হলঘর গমগম করছে। বিচারকরা মিনুর ছবিতে গ্রামের প্রকৃতি আর মানুষের সংগ্রামের বাস্তবতা দেখে অবাক হন। দর্শকরাও প্রশংসা করতে থাকে। ফলাফল ঘোষণার সময় পুরো হলঘর নীরব। প্রথম পুরস্কার মিনু কবির। ঘোষণার সাথে সাথেই তুমুল করতালিতে ভরে ওঠে হলঘর। মায়ের চোখে আনন্দের অশ্রু। প্রথম পুরস্কারের সাথে সাথে জাতীয় প্রতিযোগিতার আমন্ত্রণপত্র পায় মিনু। এবার ঢাকায় যেতে হবে মিনুকে। মা চিন্তিত, যাতায়াত, থাকার খরচ সবকিছু নতুন চ্যালেঞ্জ। ঢাকায় পৌঁছে উঁচু ভবন আর আলো ঝলমলে রাস্তা দেখে মিনু অভিভূত।
ছোট্ট শহরের মেয়ে হওয়া সত্ত্বেও নিজের সাহস হারায় না। রিদমও অংশ নিচ্ছে, দুজনের বন্ধুত্ব আরও গভীর হয়। জাতীয় প্রতিযোগিতার হলে প্রবেশ করে মিনু বুঝতে পারে প্রতিদ্বন্দ্বীর অনেক দক্ষ। মুহূর্তের জন্য ভয় পেয়ে যায়, কিন্তু মায়ের শেখানো কথা মনে করে, মনের ছবি সবচেয়ে বড় শিল্প। মিনু আঁকে। মিনুর মা খুব সুন্দর সেলাইও করতে পারে, নিজের মায়ের সেলাই করা হাত। মিনুর ছোট ভাই তরুণের হাসি, গ্রামের কাঁচা রাস্তা এবং নিজের স্বপ্নের আকাশ। ছবিটি শুধু রঙের নয়, আবেগের গল্প হয়ে ওঠে। প্রতিযোগিতার পর কয়েকজন অংশগ্রহণকারী তার গ্রামের থিম নিয়ে হাসাহাসি করে, কিন্তু রিদম সাহস দিয়ে বলে, আসল শিল্প নিজের শিকড়ের গল্প। বিচারকেরা আবার মিনুর ছবি নিয়ে আলোচনা করেন। সাংবাদিকরা এসে ছবি তোলে। মায়ের চোখে গর্বের ঝিলিক। পুরস্কার বিতরণের মুহূর্তে সবাই অপেক্ষা করছে। সঞ্চালক বলেন, জাতীয় প্রতিযোগিতার সেরা শিল্পী মিনু কবির। তার ছোট ভাই তরুণের ছোট্ট হাততালি দিতে দিতে লাল হয়ে যায়। প্রথম পুরস্কারের সাথে বিদেশে আর্ট ওয়ার্কশপে যাওয়ার অফার পায় মিনু কবির। গ্রামের মেয়ের জন্য এটি এক অচিন স্বপ্নের দরজা। স্বপ্ন পূরণের জন্য দরিদ্রতা কোনো বাধা নয়। সাহস, ভালোবাসা আর পরিশ্রম থাকলে ছোট্ট এক তুলি থেকেও বড় পৃথিবী রঙিন করা যায়। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।